বেতনহীন উপদেষ্টার বিলাসী জীবন, ভার্জিনিয়ায় জয়ের মিলিয়ন ডলারের বাড়ি ও গাড়ির রহস্য। একদিকে তিনি ছিলেন সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী হাসিনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক একজন অবৈতনিক উপদেষ্টা, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় তার জীবনযাপন যে কোনো ধনকুবেরকেও হার মানায়। তিনি Sajeeb Wajed Joy, যার বিলাসবহুল জীবনযাত্রা এবং সম্পদের উৎস নিয়ে দেশের ভেতরে ও বাইরে দীর্ঘদিন ধরেই চলছে নানা গুঞ্জন ও বিতর্ক। এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে ভার্জিনিয়ায় তার কেনা মিলিয়ন ডলারের প্রাসাদোপম বাড়ি এবং বিলাসবহুল গাড়ির বহর। মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের ফলস চার্চ এলাকায় অবস্থিত Sajeeb Wajed Joy এর বাড়িটি যেন এক আধুনিক রাজপ্রাসাদ। মার্কিন রিয়েল এস্টেট তথ্য অনুযায়ী এই বাড়িটি কেনার সময় এর মূল্য ছিল কয়েক মিলিয়ন ডলার। প্রায় পাঁচ হাজার বর্গফুটের বেশি আয়তনের এই বিশাল বাড়িতে রয়েছে একাধিক শয়নকক্ষ, আধুনিক রান্নাঘর, বিনোদনের জন্য সুপরিসর স্থান এবং বিলাসবহুল জীবনযাপনের সকল অনুষঙ্গ। বাড়ির স্থাপত্য শৈলী এবং অভ্যন্তরীণ সাজসজ্জা দেখলেই বোঝা যায় এর পেছনে কি পরিমাণ অর্থ ব্যয় করা হয়েছে। এই বাড়ির মালিকানার তথ্য আমেরিকার উন্মুক্ত ডেটাবেস থেকে পাওয়া যায়, যা দেশটির নাগরিকদের জন্য একটি সাধারণ বিষয়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে প্রধানমন্ত্রীর একজন বেতনহীন উপদেষ্টার এমন মহার্ঘ একটি বাড়ির মালিকানা স্বাভাবিকভাবেই জন্ম দিয়েছে অসংখ্য প্রশ্নের। যে দেশে কোটি কোটি মানুষ সাধারণ জীবনযাপনের জন্য সংগ্রাম করে, সেখানে ক্ষমতার কেন্দ্র থাকা একজনের পরিবারের সদস্যের এমন বিলাসী জীবনযাপন এক তীব্র বৈপরীত্য তৈরি করে। শুধু মিলিয়ন ডলারের বাড়ি নয়, Sajeeb Wajed Joy এর গাড়ির প্রতি শৌখিনতাও আলোচনার বিষয়। বিভিন্ন সময় তার ব্যবহৃত গাড়ির তালিকায় উঠে এসেছে বিশ্বের নামি দামি ব্র্যান্ডের নাম। এর মধ্যে রয়েছে কোটি টাকা মূল্যের পার্সে এবং ল্যাম্বরগিনির মতো বিলাসবহুল স্পোর্টস কার। সামাজিক মাধ্যমে মাঝে মধ্যে প্রকাশিত ছবি বা ভিডিওতে এসব গাড়ির উপস্থিতি দেখা যায়, যা তার রাজকীয় জীবনযাত্রারই প্রতিফলন ঘটায়। একজন তথ্য প্রযুক্তি উদ্যোক্তা হিসেবে তার ব্যক্তিগত উপার্জন থাকতেই পারে, কিন্তু সমালোচকদের প্রশ্ন, তার আয় কি এতটাই বেশি যে তিনি এমন বিলাসবহুল জীবনযাপন করতে পারেন, নাকি এর পেছনে রয়েছে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অর্জিত কোনো অস্বচ্ছ অর্থ? Sajeeb Wajed Joy এবং তার সমর্থকরা বরাবরই দাবি করেন যে তিনি বিদেশে তথ্য প্রযুক্তি খাতে ব্যবসা করে নিজের সম্পদ অর্জন করেছেন। একজন সফল পেশাজীবী হিসেবে তার এই সম্পদ থাকতেই পারে বলে তারা যুক্তি দেন। প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবে তিনি কোনো বেতন বা সরকারি সুবিধা নেন না, এই তথ্যটিও তারা তুলে ধরেন। তবে বিরোধী দল ও সমালোচকদের অভিযোগ ভিন্ন। তারা মনে করেন, বাংলাদেশে তার মায়ের ক্ষমতার বলয়কে ব্যবহার করে তিনি বিভিন্ন খাত থেকে বিপুল পরিমাণ অর্থ লুট করেছেন। বিশেষ করে দেশের ডিজিটাল ও টেলিযোগাযোগ খাতে তার প্রভাব একচেটিয়া এবং অনেক বড় বড় প্রকল্পে তার সংশ্লিষ্টতার অভিযোগ তোলা হয়। তাদের মতে, অবৈতনিক পদটি মূলত একটি আবরণ, যার আড়ালে তিনি ক্ষমতার অপব্যবহার করে নিজের অবৈধ সম্পদ বৃদ্ধি করেছেন।